হাজির করব। আমি এই হয়তো আগেই করতে পারতাম তাহলে হয়তো রাজনৈতিক দল হিসেবে বিএনপির ক্ষতি একটু কম হইত এমন অনেকে কইতে পারেন আপনি কি এমন তালে বড় এসে গেছেন যে আপনি কোয়া দিবেন তারপরে বিএনপির ক্ষতি কম হবে বিএনপি কি আপনার চেয়ে কম বুঝে তা অবশ্য না বিএনপি বেশি বুঝে ওই বেশি বুঝে হ্যাঁ সেই জন্য তার সব জায়গায় হারু পাট্টি হয়েছে বিএনপি ঐতিহাসিক দুর্বলতা ছিল সেটা থেকেই বিএনপির যত সমস্যা শুরু বিএনপি আসলে ঘুরে দাঁড়ায় আবার নব্বই দশকে কেন ঘুরে দাঁড়ায় আর কেন আজকে পারতেছে না সেটা আজকে আমরা বুঝবো যদিও বিএনপি ওলারা গালাগালি করবে করুক বিএনপি ভুল থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে অন্য রাজনৈতিক দলগুলোর হা এবং না বুট নিয়ে আলোচনা শুরু হয়েছে হা এবং না বুটে ইতিমধ্যে সিদ্ধান্ত জানিয়েছে বিএনপির সাধারণ কর্মীরা তারা না বুট দিবে কারণ নির্বাচনের আগে তারা গণবুটটা চায় না বিদর্শক বিএনপি আসলে এটার মাধ্যমে ঐতিহাসিক কোনো ভুল করছে কিনা এটা নিয়ে আপনাদেরকে বিশ্লেষণ করব এর আগে চলুন বিএনপি ইতিমধ্যে কি কি ভুল করে ফেলেছে যেগুলোর কারণে সামনে তারা অনেক ভয়ঙ্কর ক্ষতির সম্মুখীন হতে পারে এই বিষয় নিয়ে বিশ্লেষণ করেছেন পীরাকি ভট্টাচার্য এপিসোড বিএনপির গাদদায় পড়া নিয়ে কেমনে বিএনপি গাদদায় পড়ল আর কেনই বা বিএনপি গাদদা থেকে আর উঠতে পারবে না সেটা একটা ব্যাখ্যা হাজির করব আমি এপিসোডটা হয়তো আগেই করতে পারতাম তাহলে হয়তো রাজনৈতিক দল হিসেবে বিএনপির ক্ষতি একটু কম হইত এমন অনেকে কইতে পারেন আপনি কি এমন তালে বড় এসে গেছেন যে আপনি কয়া দিবেন তারপরে বিএনপির ক্ষতি কম হবে বিএনপি কে আপনার চেয়ে কম বুঝে তা অবশ্য না বিএনপি বেশি বুঝে সবার বেশি বুঝে হ্যাঁ সেজন্য জন্য আর ইচ্ছে সব জায়গায় হারুপাট্টি হয়েছে বিএনপির একটা ঐতিহাসিক দুর্বলতা ছিল সেটা থেকেই বিএনপির যত সমস্যা শুরু বিএনপি আসলে ঘুরে দাঁড়ায় আবার নব্বই দশকে কেন ঘুরে দাঁড়ায় আর কেন আজকে পারতেছে না সেটা আজকে আমরা বুঝবো যদিও বিএনপি ওলারা গালাগালি করবে করুক বিএনপি ভুল থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে অন্য রাজনৈতিক দলগুলার বিএনপির ঐতিহাসিক দুর্বলতাটা কি ছিল বিএনপির জন্ম শেখ মুজিবের জয় বাংলা হওয়ার পরে ফুটে হয়ে যায় উনিশশো পঁচাত্তরে পনেরো আগস্ট তারপরে শেখ মুজিবের উৎখাত করলো গুটি কয় ইয়াং সেনা অফিসাররা বাকশাল বিলুপ্ত হইল এইটা যে একটা বিপ্লবী পরিবর্তন হইল। এটা কোনো রাজনৈতিক দল অন করলো না ধারণ করলো না এমনকি জাসদও করলো না চাইনিজ বামেরাও করলো না যদিও এরা মুজিবের শাসনের বিরুদ্ধে লড়াই করেছে এই রাজনৈতিক শূন্যতা পূরণ করলো এসব বিএনপি অ্যান্টি আওয়ামী লীগ সবাই যাইয়া জড়ো হইল বিএনপিতে এই যে মুক্তি পায়া যাওয়া পলিটিক্যাল সাপোর্ট সেটাকে বিএনপি কনসলিডেট করতে পারলো না করলো না মানে যেটাকে কয় সংহত করা সারা দেশে তো অ্যান্টি মুজিব অ্যান্টি বাংশাল সেন্টিমেন্ট এরকম অবস্থায় বিএনপি গণমানুষের বিপুল সমর্থন পাইতে থাকলো জিয়াউর রহমানও কর্মঠ নেতা ছিলেন সারা দেশে পায়ে হেঁটে জনসংযোগ করতেন তত্তর করে সংগঠন আগাইল আর জিয়া তখন ক্ষমতায় সরকারি দলের তো কিছু সমস্যা থাকে তারা ক্ষমতা বলয়ের মধ্যে থাকে জন্য এক ধরনের আত্মতুষ্টিতে ভোগে লড়াইয়ের স্পৃহা থাকে না লড়াইয়ের ক্ষমতাও থাকে না বিএনপি আসলে রাজনৈতিক দল হিসেবে গড়ে না উঠে হয়ে উঠছিল একটা রাজনৈতিক মিলনস্থল যেখানে মুসলিম লীগ আওয়ামী লীগের বিচ্ছিন্ন অংশ বাম ঘরানার ন্যাব সামরিক প্রশাসনিক বৃত্ত সবাই নিজেদের জায়গা খুঁজে পায় এক নতুন জাতীয়তাবাদের নামে বিএনপির এটাই ঐতিহাসিক দুর্বলতা এবং এর কারণে বিএনপিতে যা যা ঘটনা ঘটছে দুর্বলতা হিসেবে সেটা একটু ভেঙ্গে ভেঙ্গে আমরা একটু বুঝি আসেন সেটা একটু দেখি এক নম্বর দুর্বলতা বুদ্ধিজীবী এবং নাগরিক সমাজের সঙ্গে অর্গানিক সম্পর্ক গড়ে তুলতে না পারা জিয়া যুগে বিএনপি জন্ম নেয় সেনা এবং প্রশাসনিক উদ্যোগে তৃণমূলে না কিন্তু তাই দলের সঙ্গে নাগরিক বা চিন্তাশীল সমাজে সিভিল যে ইন্টেলিজেন্সিয়া এটার একটা প্রাকৃতিক বিশ্বাসের সম্পর্ক গড়ে ওঠেনি ফলে নাগরিক সমাজ আওয়ামী লীগ ঘটনার সঙ্গে অনেকাংশেই যুক্ত থাকে এবং এখন আছে কিন্তু সেটা দেখে এবং বিএনপি হয়ে ওঠে পাওয়ারের দল চিন্তার দল না অর্থাৎ বিএনপি রাষ্ট্র চালাইতে পারে কিন্তু রাষ্ট্রের ধারণা তৈরি করতে পারে না এই জন্য দেখেন আওয়ামী আমলে বিএনপি কোনো ন্যারেটিভ তৈরি করতে পারেনি অ্যান্টি আওয়ামী নাম্বার বদলে নেতৃত্বের প্রাধান্য আছে সামরিক তার ছিল আমলা সেনা কর্মকর্তা মুসলিম লীগ ঘোরাঘানার রাজনীতিবিদ ফলে দলটা প্রশাসনিক শৃঙ্খলা এবং বাস্তব নীতির মধ্যে আটকে যায় তাত্ত্বিক বিতর্ক বা সাংস্কৃতিক রাজনীতি গড়ে ওঠে না যেমন ধরেন সালাউদ্দিন শেখ সে কিন্তু একজন আমলা ছিল ব্যুরোক্রেট হ্যাঁ বিসিএস দেওয়া ব্যট পলিটিশিয়ান না কিন্তু আওয়ামী লীগের এটা ছিল না তার রবীন্দ্রনাথ রুজুরুল ছিল পশ্চিমবঙ্গের সাথে একটা ঐতিহাসিক সাংস্কৃতিক সম্পর্ক ছিল বিএনপির ছিল না এরকম কোনো মৌলিক একটা আখ্যান ছিল না তিন নাম্বার বাংলাদেশি জাতীয়তাবাদ কিন্তু একটা বিপ্লবী ধারণা ছিল কিন্তু বাঙালি জাতীয়তাবাদের বিকল্প হিসাবে রাষ্ট্রভিত্তিক একটা জাতীয়তাবাদ ছিল কিন্তু বিএনপি ধারণাটাকে চিন্তাগতভাবে ব্যাখ্যা এবং ইনস্টিটিউশনালাইজ করতে ব্যর্থ হয় এর ফলে ধারণাটা হয়ে পড়ে আওয়ামী বিরোধী স্লোগান কখনো কোনো ইতিবাসিক জাতি ভিত্তি হিসাবে তৈরি হতে পারেনি অর্থাৎ বিএনপি জানে সে কি না কিন্তু জানে না সে কি হইতে চায় চার নাম্বার ইসলামিক ঘরনার সাথে রাজনৈতিক সমঝোতা কিন্তু সাংস্কৃতিক বিচ্ছিন্নতা মানে সে সমাজতা করছে কিন্তু ইসলামিক ঘরনার সাথে তার সাংস্কৃতিক বিচ্ছিন্নতা আছে বিএনপি ইসলামপন্থী ভোট ব্যাংক এবং গোষ্ঠীকে যুক্ত করে কিন্তু ইসলামী সংস্কৃতি শিক্ষা বা নৈতিক রাষ্ট্রচিন্তা নিয়ে তাত্ত্বিক কোনো কাজ করে না ফলে ইসলামী ভোট ব্যাংক তখনই তার সাথে থাকে যখন সে জামাতের সঙ্গে থাকে কিন্তু ইসলামী জনসমাজের মন জয় করতে পারে না সে এর ফলে দলটা মধ্যপন্থী পরিচয় আটকায় থাকে এবং বিএনপি আলারা নিজেদেরকে সেন্ট্রিস বা মধ্যপন্থী বলতে তৃপ্তি পায় তা একদিকে সে ধর্ম নিরপেক্ষ নাগরিক সমাজ তাকে ভয় পায় অন্যদিকে ধর্মীয় সমাজ তাকে অবিশ্বাস করে এই দুয়ের মাঝখানে শেষ হলে পাঁচ নাম্বার বুদ্ধিজীবী উৎপাদনে ব্যর্থতা আমলি সরকার না থাকলেও বিশ্ববিদ্যালয় সাংবাদিকতা এনজিও সেক্টরে তার সাংস্কৃতিক প্রভাব কিন্তু বজায় রাখে বিএনপি কখনো নিজস্ব চিন্তা নেতা গবেষণা প্রতিষ্ঠান থিঙ্ক ট্যাঙ্ক তৈরি করতে পারেনি এর ফল বিএনপি ক্ষমতা থেকেও রাষ্ট্রবিজ্ঞানের বা ইতিহাসের বয়ান গড়ে তুলতে পারেনি সুতরাং প্রতিবারই আওয়ামী লীগের জাতীয় বয়ান হয়ে যায় আর বিএনপি শুধু রিয়াকশন দেয় ছয় নাম্বার মধ্যবিত্ত এবং শিক্ষিত শ্রেণীর সঙ্গে সংযোগ হারানো আশির দশকের পর থেকে বিএনপি ক্রমে ব্যবসায়ী প্রশাসনিক এলিট এই শ্রেণী কেন্দ্রিক হয়ে ওঠে শহরে মধ্যবিত্ত তরুণ প্রজন্ম এবং বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে উপস্থিতি ক্ষীণ হয়ে পড়ে ফলে বিএনপি হয়ে যায় একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টি উইদাউট মরাল ইমাজিনেশন তার ভেতরের যে নৈতিক কল্পনা এটা থাকতে হয় একটা রাজনৈতিক দলের ভেতরে সেটা নাই হয়ে যায় বিএনপি রাষ্ট্র ক্ষমতা দখলে সফল হইলেও রাষ্ট্রের নৈতিক সাংস্কৃতিক বুদ্ধিবৃত্তিক বয়ান নির্মাণে একটা ব্যর্থ দল এটা এমন একটা রাজনৈতিক সংগঠন যার ইডিওলজিক্যাল সফটওয়্যার সময় দাঁড় করা কখনো সামরিক শৃঙ্খলা থেকে কখনো ইসলামপন্থীদের থেকে বা কখনো আওয়ামী বিরোধীদের থেকে বা কখনো আওয়ামী লীগ থেকেই পরিণতিতে এই দলটা পতিত হয় একটা পরিচয়ের সংকটে পড়া দল হিসাবে বিএনপি জানে সে আওয়ামী লীগ না কিন্তু জানে না সে আসলে নিজে নিজেকে ইসলামপন্থীদের কাছে অপর্যাপ্ত নাগরিক সমাজের কাছে অগ্রহণযোগ্য তরুণ প্রজন্মের কাছে অপ্রাসঙ্গিক এই কারণে দলটা একদিকে ক্ষমতা পেতে পারে কিন্তু দীর্ঘমেয়াদে আদর্শিকোত্তরাধিকার সৃষ্টি করতে পারে না আর একটা উদাহরণ দিই বিএনপি কর্মীদের সাংস্কৃতিক মান সম্পর্ক এই সালেরা বিএনপির সালাউদ্দিন সাহেবের ব্যাক বয় মানে ব্যাকটা হ্যাঁ তার লেখা দেখেন দেখি এডিটার সাহেব আন্ডারলাইন করে দেখাই দেন প্রচন্ড রকমের হিন্দু বিদ্বেষী এইটা কেন হয় এবং বিএনপির তৃণমূলের অনেক কর্মী কিন্তু এই রকম একই চিন্তা চেতনার কেন হয় এর কারণ ধর্মীয় স্তরে ইসলামকে নৈতিক এবং জ্ঞানমূলক পদ বিষয়ে বিবেচনা করে রাজনৈতিক পতাকায় পরিণত করছে এবং সাংস্কৃতিক তরে ইসলামী সভ্যতার মানবিক শিল্প সৌন্দর্যিক ঐতিহ্য থেকে বিচ্ছিন্নতা আর রাজনৈতিক স্তরে প্রতিপক্ষকে সে শত্রু বানায় আনুগত্য সংহত করার কৌশল নেয় বিএনপির সাংস্কৃতিক এবং নৈতিক দুর্বলতা সবচেয়ে গভীর রূপ হইল এই যে তারা ইসলামকে চেতনা হিসেবে না দেখে অস্ত্র হিসেবে ব্যবহার করে ফলে ইসলাম তাদের কাছে হয়ে ওঠে রাষ্ট্রের বৈধতার প্রতীক কিন্তু হারাইছে তার সভ্যতাগত মানবতাবাদ সহিষ্ণুতা আত্মসমালোচনার ক্ষমতা বিএনপি কর্মীর চোখে অমুসলিম প্রতিপক্ষ আর মানুষ না সে কেবল একটা আদার অপরতা যাকে ঘৃণা করা যায় কারণ দলীয় মতবাদ তাকে নৈতিকভাবে ভাবে সেটা শেখায় তো এইটা বিএনপির ফুটসলের অবস্থা দেখাইলাম বিএনপির এলিটদের দের বিশ্লেষণ আরেকদিন দেখাবো ওই জামাইকোটার বুদ্ধিজীবী আছে না ওটাও দেখাবো আর কি তো এবার আসেন এই যে খালেদা জিয়ার সময় যে বিএনপি উঠে দাঁড়াইলো এসাদ যে আন্দোলন টাইমে নব্বই দশকে কেন দাঁড়াইলো হক নিরু আর ওনার ভাই মাহবুল হক বাবলুর উপরে ভর কইরা এইটা স্বীকার করতে হবে বিএনপির বুড়ানো তারা এরশাদের সাথে সিস্টেম করে ফেলেছিল। এই দুইজন খালেদা জিয়ার পাশে এসে দাঁড়ায় সারা দেশে এক নবজাগরণ শুরু হয় ছাত্র দলের হাত ধরিয়া এইভাবেই নবজন্ম নেয় বিএনপি জিয়াউর রহমানের বিএনপি দারুণ জনপ্রিয় দল ছিল কিন্তু ক্ষমতায় থাইকা এত দুর্বল হয়ে পড়ছিল যে এরশাদের কুশে ঠেকাইতে নাই সেই বিএনপি আবারও তারুণ্যের শক্তি হারাই ফেলছিল বিশ্ববিদ্যালয়গুলোতে সে আর জিততে পারতেছে না এমনকি থার্ড পজিশন পাইতেছে সেকেন্ডও হইতে পারে না এড়েই হইতেছে বিএনপির আরেকবার пора যায় এবার আসেন দেখি আমলিক কেন দীর্ঘ সময় শাসন করতে পারছিল হাসিনার কোন ট্রিক কাজ করছে যেটা কখনোই বিএনপি পারবে না আপনি দেখেন আমলিক যখন এশাদ বিরোধী আন্দোলন করতেছিল সেই সময়টা যদি পর্যালোচনা করি আমরা তাহলে দেখব লীগ প্রথমে করলো 15 দল মনে আছে না এই 15 দল কি এই পনেরো দল হলো দল প্লাস মুজিবের আমলের বিরোধী দলগুলা মানে উনিশ একাত্তরের পুনর্নির্মাণ নির্মাণ করলো সে পনেরো করে। সে ফিরে গেল সেই সময় যখন সবাই আওয়ামী লীগ নেতৃত্বে আস্থারেখা মুক্তিযুদ্ধের লড়াই করতেছে মুজিব আমলে যারা মুজিবের বিরোধিতা করছে তাদেরকেও হাসিনা তার মিত্র বানাইতে পারছে হাসিনার এইটা ছিল একটা মাস্টার স্ট্রোক মুজিব যাদের পোষ মানাইতে পারে না হাসিনা তাদের পোষ মানাইছে হাসিনা সরকার ছিল আওয়ামী লীগ প্লাস মুজিবের বিরোধিতাকারীদের সরকার হাসান হল কিনু দিলীপ বড়ুয়া রাশেদ খান মেনন সরকারে ছিল সে হেফাজত নিজের নিজের ফোল্ডে নিয়ে ফেলছে কম আওয়ামী বিরোধিতা ছিল তার বেশিরভাগ বিরোধিতাই নিজের ভিতরে নিয়ে নিউট্রেলাইজ করার চেষ্টা করছে এবং সাকসেসফুলি সেটা পারস তাই মুজিব চার বছর টিকলেও সে গুণ সময় টিকছে ষোলো বছর টিকছে প্রায় সে তার ঐতিহাসিক বয়ান মুক্তিযুদ্ধের চেতনার উপরে দাঁড়ায় শাসনের বৈধতা চাইছে যারা তার সরকারে ছিল না কিন্তু এক সময়ের মিত্র ছিল তাদেরকে সে কিছুই বলে না সিপিপি বাসদের কথা ধরেন একটা নেতা কর্মী একদিনের জন্য জেলে যায় না দেশ ছাড়া হয় না একটা ফুলের টোপা তাদের গায়ে দেয় নাই হাসিনা আর কি করছে যে কয়েকটা বিরোধী রাজনৈতিক দল ছিল তাদের রাজনৈতিক সংগ্রাম করার ক্ষমতাকে নিশ্চিন্ন করে দিছিল ছাত্ররা নেতৃত্ব দিতে পারছিল জন্যে হাসিনা উৎখাতের লড়াই স্বার্থ করতে পারছে যাই হোক এখন বিএনপি কি করিচ্ছে সেটা একটু দেখি প্রথমে সে তার মিত্রদের দূরে ঠেলে দিছে একটা লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে যে সম্পর্কটা তৈরি হয় সে সম্পর্ক অনেক মূল্যবান সেই সম্পর্কের মূল্যটাই বুঝলো না তারা শুধু দূরে ফেলে না তাদের সাথে ভয়াবহ শত্রুতা শুরু করছে এমন নোংরামো নাই যে করে নাই নোংরামটাকে সে রাজনীতি মনে করছে আর কি করছে সে নিজের রাজনীতি সেরা মুক্তিযুদ্ধে তোমরা রাজনীতি করতেছে বিএনপির কর্মীরা ছাড়া বিএনপির কোনো বন্ধু নাই সমর্থকও নাই তাও বিএনপির কর্মী খুঁজে পাওয়া মুশকিল হ্যাঁ সবাই নেতা বিএনপির সারা দেশের মানুষ ভীত আর বিরক্ত সব জায়গায় দখল সব জায়গায় নিয়ন্ত্রণহীনতা বিএনপি নেত্রী এই শেখ রুমিনের রহমান সে নিজেই বলে কন্ট্রোল করা যাইতেছে না শোনান এডিটার নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেন আসছে আমার কাছেই সকাল বিকাল কমপ্লেইন আসছে বিএনপি নেতা দেখে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাঁদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত আপনাদের আরেকটা জিনিস দেখাই বিএনপি পাঁচই আগস্টের পরে সুকৃতি এডিটে দেখেন সব সুকৃতি এক জায়গায় করা হয়েছে খুন দেখেন এরিটা সাহেব দেখিছেন একশো ছেষট্টির বেশি খুন নিজের দলীয় কোন দলে ধর্ষণ সাতষট্টির বেশি প্রত্যেকটা রেফারেন্স আছে নিউজ আছে আপনারা এইটা সাহেব ওয়েবসাইটের অ্যাড্রেসটা একটু লিখে দেন একশো চল্লিশের বেশি চান্দাবাজি হ্যাঁ হামলা সংঘর্ষ লুটপাট দখল ইসলাম বিদ্বেষ হিন্দু বিদ্বেষটা ঢুকে বেহনের পরে আশা করি চুরি ডাকাতি শিক্ষাঙ্গনে সন্ত্রাস টেন্ডারবাজি মিথ্যাচার দেখিছেন

অনেকভাবেই সে তার আগামীর ক্ষমতাকে সংহত করতে পারতো প্রথমত সে তার জোটকে পুনরুজ্জীবিত করতে পারত। যে জোট ছিল জামাত ইসলাম আর ইসলামী দলগুলো মিলে তাহলে বাংলাদেশের পলিটিক্যাল ল্যান্ডস্কেপ তাদের নিয়ন্ত্রণে থাকত। দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে যারা বিএনপির পাশে দাঁড়ায় লড়াই করছে তাদের নিজেদের ফোল্ডে নিয়ে আসতে পারত। যারা রাজনীতি করে না তাদেরকে ধরেন একত্রিশ দফার অচর নয় তারা ওয়ার্কশপ করে দলের বাইরের লোকদের ইনভলভ করতে পারত। একটা কনসালটেন্সি নিতে পারত একটা ডায়ালগ করতে পারত ছাত্র সংসদ নির্বাচনে যেহেতু তারা জিততে পারবে না এই ছাত্র দলের নামে প্যানেল না দিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছিল তাদের প্যানেল করে সাপোর্ট দিত যেমন রাকসুতে আম্মারদেরকে সাপোর্ট দিতে পারত কোথাও তারা শিবিরকেও সাপোর্ট দিতে পারত তাতে পরাজয়ের গ্লানিটা নিতে হইত না প্র্যাকটিক্যাল কারণেও বিএনপি দেশ চালাইতে পারবে না ক্ষমতায় আসলেও দেশ চালাইতে হইলে এক পয়সার দুর্নীতি করা যাবে না বাংলাদেশের ইকোনমি সেই সাপ নিতে পারবে না বিএনপি দুর্নীতি না কইরা থাকতে পারবে পারবে না টেম্পু স্ট্যান্ডার্ড চান্দাবাজি দখলই তো সামলাইতে পারতেছে না রাষ্ট্র হয়তো দুর্নীতি থামাইবে কিভাবে এইটা সে যে রমিন পারানা কইছিল না শেখ রমিনু রহমান কইছিল না যে কন্ট্রোল করা যাচ্ছে না এটা শোনান না নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে আমার কাছে সকাল বিকাল কমপ্লেইন আসছে বিএনপি নেতা দেখে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাঁদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত দেখিছেন কেমনে থামাবে এই দল কেমনে রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশ চালাইতে পারবে চালাইতে পারবে না এই জন্যেই বিএনপি আর উঠে দাঁড়াইতে পারবে না এইবার হাইলে শেষ এই দলের সাধারণ সম্পাদকের বনজামাই ওয়ান ইলেভেন করে খালেদা জিয়ার মাইনাস করে বিএনপি কর্মীদের দরে নিখাই ছিল দেখিছেন হ্যাঁ জেনার মাহবুব আর মেজামাই জনগণকে বোকা সোদা বলে সে দৌড়ানি খাওয়ার লাইনে আছে ইলেকশনের রেজাল্টের পরে যখন বিএনপি বিরোধী দলের সিটে বসবে হাজার হাজার কোটি টাকা খরচা করে নমিনেশন কেনা পাবলিক গুলা পাশে থাপড়াইবে আর পারবে গায়ল তো গাইল পাড়ার জন্য কাউরে খুঁজবে তখন জামাই কোটার বিএনপির বুদ্ধিজীবীদের পাইলে তারে কি কইবে কি কইবে না না বিএনপির জামাই কোটার বুদ্ধিজীবীরা আমি এখনো পোস্টমর্টমে দড়ি নাই ধরব টাইম আসুক এক মানদার কাছে তুলব ও মানদার কাছে উঠে নাম্বার পেরবে না আমি কইতেছি বিএনপি কর্মীরা কি কইবে হ্যাঁ কইবে আহ ভাতিজা আহ দর্শক পিনাকির আলোচনা শুনেছেন শুনে বুঝতে পেরেছেন বিএনপি কি কি ভুল করেছে এবং কি ভুলগুলোর কারণে বিএনপি আজ অনেকটাই জনগণের থেকে ছিটকে গিয়েছে বলে তিনি মনে করেন তো বর্তমান যেটা নিয়ে বলছিলাম কথা বলবো যে গণভোটের মাধ্যমে তো গণভোট ইতিমধ্যে সিদ্ধান্ত হয়েছে গণভোট হবে এখন কথা হচ্ছে গণভোট কি নির্বাচনের সময় হবে না আগে হবে সাধারণ মানুষ অথবা এনসিপি জাতীয় পার্টি জামাত তারা চায় এই জাতীয় নির্বাচনের আগে গণভোট হবে আর বিএনপি চায় গণভোট এবং জাতীয় ভোট একসাথে হবে এবং প্রশাসনের দিক দিকে তাকিয়ে অনেক বিশেষজ্ঞরা এটাই মনে করেন যে বর্তমান যে পরিস্থিতি সব মিলিয়ে এই মুহূর্তে এই গণভোটের আয়োজন করা এটা সরকারের পক্ষে সম্ভব নয় আর এই কোটি শত কোটি টাকা খরচ হবে আর নির্বাচনের সাথে করলে এক খরচই সব কিছু হয়ে যাবে বলে তারা মনে করেন কিন্তু কথা হচ্ছে খরচটা মূল বিষয় নাকি এই গণভোটটা মূল বিষয় রাষ্ট্রের টাকা খরচ করা যদি গণভোটের মাধ্যমে রাষ্ট্রীয় কোনো সুবিধা হয় রাষ্ট্র সংস্কার হয় তাহলে অবশ্যই সেই টাকা খরচ করা যায় ইতিমধ্যেই তো উপদেষ্টারা বহুত কোটি টাকা পাচার করে দিয়েছেন সেটা নিয়ে তো আমার মাথা ব্যথা নেই তাহলে এখন কেন গণভোটে টাকা খরচ হবে সেই কথা আমরা বলতে চাচ্ছি অতএব এগুলো একটা আমি বলবো বিভিন্ন রকমের মানে অপপ্রচার তো যাই হোক সরকার এবং রাষ্ট্র সিদ্ধান্ত নিবে এবং জুলাই এই সনদ বাস্তবায়নের জন্য আমি মনে করি ফেব্রুয়ারির নির্বাচন জাতীয় নির্বাচন আগে গণভোট হওয়াটা খুবই জরুরি